হ্যালো গাইস, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সেলার প্রোটেকশন এবং গুড অ্যান্ড সার্ভিস। এই দুটা জিনিস কিন্তু সেম, অর্থাৎ আপনার পেপালের মধ্যে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আর একটা হচ্ছে গুড অ্যান্ড সার্ভিস। তো বেশিরভাগ ক্লায়েন্ট কিন্তু টাকা পাঠানোর সময় গুড অ্যান্ড সার্ভিসে টাকা পাঠায়, যেন তারা ফিউচারে টাকাটা ব্যাক করে নিতে পারে কোনো প্রবলেম হইলে বা তাদের ইচ্ছা হইলে। তো সেক্ষেত্রে আপনার টাকাটা যেন ব্যাক করে না নিতে পারে এই জন্য আপনার কিছু কাজ করতে হয়। এই কাজটা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো কি কাজ করতে হবে সেটা হচ্ছে, ক্লায়েন্ট আপনাকে টাকা পাঠালে এরকম কিন্তু হোল্ড হয়ে থাকে যদি আপনার paypal অ্যাকাউন্টটা নতুন হয় সেই ক্ষেত্রে। তো এই হোল্ডের সমস্যার সমাধান করার জন্য $200 পর্যন্ত আপনার লেনদেন কমপ্লিট করতে হবে, তারপরে আর কোনো ডলার কিন্তু হোল্ড থাকবে না। তো আমরা যেহেতু $200 লেনদেন এখনও সম্পূর্ণ করিনি, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই এখানে ট্র্যাকিং ইনফো অ্যাড করে দিতে হবে। এখান থেকে অ্যাড ট্র্যাকিং ইনফো এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে অর্ডার স্ট্যাটাস এখানে দিতে হবে shipped, tracking info not required, এখানে দিয়ে সাবমিটে ক্লিক করে দিতে হবে। তাহলে paypal বুঝতে পারবে যে আমরা অলরেডি শিফট করে দিয়েছি। ঠিক আছে, এটা না করে দিলে কিন্তু ক্লায়েন্ট আপনাকে ডিসপুট করে দিতে পারবে, আর এই জিনিসটা করে দিলে আপনার ক্লায়েন্ট কিন্তু আর ডিসপুট করতে পারবে না। তো যাই হোক, আমরা ওইটা করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে আবারও ভেতরে প্রবেশ করা। ট্রানজ্যাকশনের ভেতরে প্রবেশ করার পরে আমাদেরকে আরও কিছু জিনিস চেক করতে হবে। দেখুন, আমাদের ক্লায়েন্ট কিন্তু অলরেডি ডিসপুট দিয়ে রেখেছে। তো যেহেতু ডিসপুটটা কার্যকারিতা যেন না হয় সেজন্য আমরা শিফট কনফার্ম করে দিলাম, ট্র্যাকিং ইনফরমেশন কনফার্ম করে দিলাম। এখন শিপিং লেভেলের মধ্যে যাই, যে দেখি এখানে আর কিছু অ্যাড করা যায় কি না। আচ্ছা, এটা দেখাচ্ছে this page no longer exist, অর্থাৎ আমরা অলরেডি কিন্তু শিফট করে দিয়েছি, সুতরাং এটার আর কোনো কাজ নেই। তো এখন আমরা আরও কিছু জিনিস এখান থেকে চেক করব। ক্লায়েন্টের কোনো মেসেজ থাকলে সেটা রিপ্লাই দেব, তাহলে কিন্তু আমাদের ডলারটা রিফান্ড যাবে না ক্লায়েন্টের কাছে সেই ক্ষেত্রে। তো আমরা একটু আরও দেখি। তো আমাদের মোটামুটি সব কিছু করে দেওয়া হয়েছে এখানে। এখন আমাদের কাজ হচ্ছে ট্র্যাকিং লেভেলে আরেকবার ক্লিক করি, করে দেখি যে এখান থেকে ই করা যায় নাকি আর কিছু। শিফট করে দিলাম আবারও। এটা অলরেডি দেখা যাচ্ছে you already confirm this status.
অর্থাৎ আমরা এই স্ট্যাটাস কনফার্ম করে দিয়েছি, আমাদের কাজ এখন শেষ। তো আপনাদের যদি সম্পূর্ণ ভেরিফাইড রেস্টোর paypal অ্যাকাউন্টের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ রেস্টোর অ্যাকাউন্ট। এই যে লেখা আছে your account has been restore, অর্থাৎ এই অ্যাকাউন্টটা তৈরি করার পর কিন্তু ডকুমেন্ট সাবমিট করে অ্যাকাউন্টটাকে রেস্টোর করা হয়েছে, যার ফলে ফিউচারে কোনো প্রবলেম হলে আপনি কিন্তু পুনরায় আবারও অ্যাকাউন্টটাতে ডকুমেন্ট সাবমিট করলে ব্যবহার করতে পারবেন, যার ফলে এই অ্যাকাউন্টটা কিন্তু মোটামুটি লাইফ টাইম ব্যবহার করা যাবে। আর যদি আপনি নর্মাল paypal নেন সেক্ষেত্রে একবার লিমিট হয়ে গেলে কিন্তু আর ঠিক করা যায় না, কিন্তু এই পেপালটা আপনি যতবার লিমিট হবে ততবার আপনি ঠিক করতে পারবেন, যেহেতু আপনার কাছে লিগ্যাল ডকুমেন্ট আছে। তো গাইস, এরকম ভেরিফাইড paypal অ্যাকাউন্টের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।